বরিশাল বিভাগের দ্বীপ জেলার ভোলার ইলিশা ফেরিঘাট দক্ষিণবঙ্গের যাতায়াতের একমাত্র লঞ্চ এবং ফেরি মাধ্যম। ঢাকা থেকে ছেড়ে আসা কার্নিভাল ক্রুজ যখন ভোলার ইলিশা এসে পৌঁছালেন, তখন দুর্ভাগে পড়েছেন সাধারণ যাত্রীরা। ঠিক কিছুক্ষণ পরেই দেখা যায় এক এক করে ফেরি থেকে সেই গাড়িগুলো যখন ইলিশার ঘাট থেকে নামে, তখনই এই পানির ভিতর দিয়ে কিন্তু যাতায়াত করতে হয় সেই গাড়িগুলা। এবং পাশাপাশি দেখতেই পাচ্ছেন সাধারণ যাত্রীরা কিন্তু দুর্ভাগে পড়েছেন। এখানে সাধারণ যাত্রীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে আমরা এই রাস্তাটি কিভাবে পার হব। দর্শককে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে কতটুকু কষ্টদায়ক।
বিষয়টি দেখে আমার আসলে খুবই খারাপ লেগেছে। দেখতেই পাচ্ছেন এক এক করে ঢাকা থেকে ছেড়ে আসা যে ট্রাকগুলো, মানে প্রত্যেকটা ট্রাক কিন্তু একেবারে লোড গাড়ি। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার পথ পাড়ি দিয়ে অবশেষে দ্বীপ জেলার ভোলার ইলিশা ফেরিঘাট এসে সেই ট্রাকগুলো পৌঁছাচ্ছেন। কিন্তু এদিকে এসে পানির যে এতটা স্রোত, সে পানির ভিতর দিয়ে প্রত্যেকটা গাড়ি পারাপার করতে হয়। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে ভোলার কর্তৃপক্ষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই যে সাধারণ যাত্রীরা দুর্ভাগে পড়েন এবং ট্রাকগুলা দুর্ভাগে পড়ছেন, এই যে দুর্ভাগ থেকে সাধারণ মানুষ যাতে রেহাই পায়। যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ।